কোন স্কুল থেকে?
নবেদান স্কুল থেকে। আমি টিউশনি করছি অনেক। আমার ছাত্রছাত্রী এখন আমাকে সম্মান করে, মাইকো থামায়, মোটরসাইকেল থামায়, আমাকে 5-6 হাজার টাকা দেয়। বলে এরম কেন ম্যাডাম? আমি বলি আমি অসুস্থ, আমি আর পারি না, আমার খুব কষ্ট হয়।
আপনার নামটা কি?
আমার নাম মমতা বেগম।
বাসা কোথায়?
লালবাগ।
লালবাজার।
খুব কষ্ট হয়।
এখন ছেলে মেয়ে কয়জন আছে?
ছেলে মেয়ে দুই মেয়ে, এক মেয়ের বিয়ে হয়েছে ঢাকা, জামাই মাইক্রো চালায়, একটা মেয়ে ম্যাট্রিক পাস করে বাসায় বসে আছে। ওই আমার সেবা যত্ন করে মা।
মানে ছোট মেয়ের বাসাতে আছেন আপনি?
না, আমার বাসায় আমি সব রেজিস্ট্রি করে দিয়ে দিছি মা।
আপনার বাসা
আমার এই মেয়ের সেবা যত্ন করে কখন আমার তো এনি টাইম, আমি কখন এই দেখেন মা কিডনিতে টিউমার, এনি টাইম আমি মারা যাব। আমি মেয়ের নামে এই গেল আগস্ট, তার আগের আগস্ট আমি দিয়ে দিছি রেজিস্ট্রি করে।
এখানে আসেন প্রতিদিনই?
প্রতিদিনই আসে আম্মু।
ও,
হ্যাঁ,
ঠিক আছে,
আমি কর্মঠ জীবন, আমি বসে থাকতে পারি না।
দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ মা, তুমি আমার মা হও যে, মায়ের জন্য আবার দোয়া চাইতে হয় না মা, এমনি মনে থেকে বাড়ায় যায়। মেয়ের জন্য মা সবসময় দোয়া করে বাবা। আমার মেয়েও তাই বলে, বড় মেয়ে কালকে ফোন দিছে।
দুধ চা পছন্দ করেন?
হ্যাঁ, দুধ চাটা একটু ভালোবাসে,
আচ্ছা,
বেশ লাগছে।
আচ্ছা, আমি তো অনেককেই বলছি, অনেকে হয়তো।
আর একটা রিকোয়েস্ট মা, আমাকে এক পাতা ওসারটিল 25 কিনে দিবে, বেশি দাম না, 48 টাকা। আমাকে এক পাতা কিনে দেবো। দুদিন হলো ওষুধও খাইনি, প্রেশারের ওষুধ, ঘাটটার ব্যথা খুব।
ঠিক আছে। আচ্ছা, ভালো থাকেন।
হ্যাঁ।